আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে অনেক অনেক দিন পর আপনাদের সাথে রেসিপি ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো এখানে হচ্ছে যে চাপা শুটকি অ্যান্ড পেঁয়াজ কাটা আর রসুন আর হচ্ছে কাঁচামরিচ আর শুকনা মরিচ। আর এখানে হচ্ছে যে আপু সুন্দর করে কলমি শাকগুলা কুচি কুচি করে কেটে নিচ্ছে। এই রেসিপিটা পার্সোনালি আমার অনেক অনেক পছন্দ, শুধু আমার বললে ভুল হবে, আমার আপুরও অনেক অনেক বেশি পছন্দ। মানে আমরা এভাবে শাকটা খেলে এত যে টেস্টি হয়, তাই ভাবলাম কেন না আমার অডিয়েন্সদের সাথেও শেয়ার করি, ওরাও সেই মজাটা লুফে নেয়। তো যেভাবে দেখাচ্ছি সেমভাবে রান্না করবেন, তাহলে স্বাদটা একই রকম থাকবে। তো তেল হালকা গরম করে ওই তেলের মধ্যে শুকনা মরিচ প্রথম দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে যে আপু পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিল অ্যান্ড গোটা গোটা রসুন দিয়ে দিছে। রসুন কাটতাম, বাট রসুন কাটিনি, কারণ গোটা গোটা রসুন খেতে খুব ভালো লাগে। I hope আপনাদেরও গোটা রসুন খেতে ভালো লাগে। আর যাদের গোটা রসুন খেতে ভালো লাগে না, আপনারা চাইলে কুচি কুচি করে দিতে পারেন, বাট গোটা রসুন দিলে ফ্লেভারটা ভালো আসে। তো এখানে যে চ্যাপা শুটকিটা দিয়েছি ওটা চামচ দিয়ে ভেঙে ফেলবো। দেখুন এটা কিভাবে ভাঙতেছি, একদম তেলের সাথেই ভেজে নিব পেঁয়াজগুলা লাল লাল করে। ভাজার সাথে সাথে শুটকিটাও একদম মানে ভেঙে ফেলবো, যতটুকু ভেঙে ফেলা যায় নাড়াচাড়া করে। অ্যান্ড এইটা করার টাইমে এখনও কিন্তু কোনো মশলা দেই নাই, বাট এটা করার টাইমে এত সুন্দর একটা ঘ্রাণ আসে মাশাল্লাহ। দেন হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে দিছি, হলুদের গুঁড়া দিয়ে তারপর আবার নাড়াচাড়া শুরু করে দিছি। তারপর এখানে মরিচের গুঁড়াও দিয়ে দিছি, মানে একে একে একটা একটা করে মশলা দিয়ে দিচ্ছি। অ্যান্ড এটাতে এত বেশি মশলা দিতে হবে না, জাস্ট হলুদের গুঁড়া অ্যান্ড মরিচের গুঁড়া দিলেই হচ্ছে। আর এখানে হালকা ধনিয়া গুঁড়া দিছে। তারপর নাড়াচাড়া আবারও শুরু করে দিছে। অ্যান্ড দেখেন এটা কতটা সুন্দর একটা মাখা মাখা হয়েছে। যখন এরকম মাখা মাখা হয়ে যাবে তখন শাকটা দিয়ে দিব। এবার শাকটা দিয়ে ডানে বামে তাকাবেন না, নাড়াচাড়া শুরু করে দিবেন। অ্যান্ড এটা খেতে গরম গরম ভাতের সাথে এত টেস্টি হবে, মানে আমি আপনাদেরকে একদম গ্যারান্টি দিচ্ছি এটা অনেক অনেক টেস্টি হবে। আপনারা প্লিজ এইভাবে ট্রাই করিন। আপনারা যারা শুটকি পছন্দ করেন না তারাও যদি এভাবে খান, আপনারা শুটকির ফ্যান হয়ে যাবেন, এটা আমার গ্যারান্টি, Dali Crazy lifestyle থেকে ডালিয়ার গ্যারান্টি। তো শাকটা যখন একদম ভালো করে কুক করে ফেলার জন্য হালকা একটু পানি দিছি, হালকা, যাতে এটা কাঁচা কাঁচা না থাকে অ্যান্ড ভালো করে কুক হয়। তারপর আমার শাক রেডি। অ্যান্ড দেখেন এটা ফাইনাল লুক। এটা গরম গরম ভাতের সাথে খেতে এত মজা, আপনাদের জিভে লেগে থাকবে।